বাইআত এর শরী হুকুম ও প্রয়োজনীয়তা। বাইআত এর শরী হুকুম ও প্রয়োজনীয়তা। বাইআত বাইআতুন শব্দ হলো ক্রয় বিক্রয় করা, অঙ্গীকার করা, চুক্তিবদ্ধ হওয়া। আর ইসলামী পরিভাষায় নিজের শায়েখ, হাক্কানি পীর, আলিম কিংবা আমিরুল মুজাহিদিন এর কাছে স্বীয় জান মাল আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে ব্যয় করার অঙ্গীকার করাকে বাইআত বলে। শরী পদ্ধতি অনুযায়ী হাক্কানি পীর বা শায়েখের নিকট বায়াত হওয়া শুধু জায়েজ নয় এবং উত্তম বটে, কেননা পবিত্র কোরআনে বহু আয়াতে বায়াত গ্রহণকারীদের প্রশংসা করা হয়েছে। যেমন এক আয়াতে আল্লাহ তাআলা বায়াত গ্রহণকারীদের প্রশংসা করে বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। অর্থাৎ হে নবী, নিশ্চয় যারা আপনার কাছে বায়াত গ্রহণ করে তারা মূলত আল্লাহরই কাছে বায়াত গ্রহণ করে থাকে, কেননা আপনার কাছে বায়াত গ্রহণকালে আল্লাহর কুদরতি হাত তাদের হাতের উপর ছিল। সূরা ফাতাহ আয়াত দশ। এমনইভাবে বায়াতকারীদের উপর আল্লাহ তাআলার সন্তুষ্টি প্রকাশ করে বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনের নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের উপর সন্তুষ্ট হয়েছেন যখন তারা আপনার কাছে বায়াত গ্রহণ করিয়াছিল। সূরা ফাতাহ আয়াত আঠারো। অনুরূপভাবে সহিহা সহিহ বুখারী ও মুসলিমে বহু হাদিস উল্লেখ আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনির্দিষ্ট বিষয়ের উপর সাহাবায়ে কেরাম বায়াত করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরামগণ এবং সাহাবাগণকে এবং সাহাবাগণ পরবর্তী তাবিনদের হাতে তাবিনদেরকে বায়াত করাতেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বর্তমানে কিছু বর্তমানে কিছু জাহেল তথাকথিত পণ্ডিত লোকদের লোকেরা বায়াত তথা হাক্কানি পীর মুরিদিকে সম্পূর্ণ অস্বীকার করতে আরম্ভ করে আরম্ভ করিয়াছে, যা বর্তমান যুগে আমরা সচক্ষেই দেখতে পারতেছি। অথচ শরীয়ত শরীয়ী বায়াতকে অস্বীকার করার অর্থই হচ্ছে কোরআনের এসব আয়াত ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বায়াত সম্পর্কিত অসংখ্য হাদিস ও অসংখ্য সহিহ হাদিস অস্বীকার করা। আর একথা সবাই সবারই জানা আছে যে কেউ যদি জেনে শুনে কোরআনের একটি আয়াত কিংবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সহিহ হাদিসকে অস্বীকার করে তবে সে ইসলাম থেকে সম্পূর্ণ খারিজ হয়ে যায়। একমাত্র নাস্তিক শ্রেণীর লোক ছাড়া জেনে বুঝে কেউ শরঈ বায়াতকে অস্বীকার করতে পারে না। বায়াত এর শরঈ হুকুম। ইমামুল মুসলিমিনের আমিরের কাছে বায়াত হওয়া প্রত্যেক মুসলমানের উপর ওয়াজিব। এক্ষেত্রে বিচ্ছিন্ন থাকা কিংবা বিদ্রোহ করার সুযোগ কারো নেই। বহু হাদিস দ্বারা বহু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে এ ইমানের উপর মৃত্যু হওয়ার জন্য আমিরের হাতে আনুগত্য, আল্লাহর পাকের হুকুম ও রাসূলের সুন্নতের উপর অবিচল থাকার বায়াত হওয়া শর্ত, অন্যথায় জাহিলিয়াতের উপর তার মৃত্যু হবে। নিম্নে আমরা এর সম্পর্কে কিছু হাদিস উপস্থাপন করা সম্ভব। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি যে ব্যক্তি ইমানের ইমামের আনুগত্য থেকে দূরে সরে থাকলো, আনুগত্য করলো না, কিয়ামতের দিন সে আল্লাহর সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করবে যে তার কাছে ক্ষমা চাওয়ার মতো কোনো দলিল প্রমাণ ওজর আপত্তি থাকবে না। আর যে ব্যক্তি এমন অবস্থায় মারা যায় যে সে ইমানের আনুগত্যের বায়াত গ্রহণ করেনি, তবে সে জাহিলিয়াতের মৃত্যুবরণ করল। সহিহ মুসলিম চার হাজার আটশো নিরানব্বই নং হাদিস এবং বাইহাকির এক হাজার ছয়শো ষোলো হাজার তিনশো উননব্বই নং হাদিস। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি যে ব্যক্তি আমিরের হাতে আনুগত্যের বায়াত হওয়া ব্যতীত মৃত্যুবরণ করলো, সে জাহিলিয়াতের উপর মৃত্যুবরণ করলো। এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে কি বায়াতের কি প্রয়োজনীয়তা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আমিরের হাতে আনুগত্য থেকে বিচ্ছিন্ন হয়ে গেল এবং জামাত ইসলামী ইসলামী নেতার উপর আনুগত্য থেকে বের হয়ে মৃত্যুবরণ করলো, সে অবশ্যই জাহেলিয়াতের উপর মৃত্যুবরণ করলো। তাই সহিহুল মুসলিম চার হাজার আটশো বিরানব্বই নং হাদিস থেকে জানা যায়। আমিরের হাতে বায়াত হওয়ার সবার জন্য জরুরি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বনি ইসরায়েলের নবীগণ তাদের উম্মতকে শাসন করতেন। যখন কোনো একজন নবী ইন্তেকাল করতেন তখন অন্য একজন নবী তার স্থলাভিষিক্ত হতেন তার স্থলাভিষিক্ত হতেন। আর আমার পর কোনো নবী আসবে না, তবে অনেক খলিফা হবে। সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের কি নির্দেশ দিচ্ছেন? তিনি বললেন, তোমরা ধারাবাহিকভাবে তাদের কাছে বায়াত হবে এবং তাদের উপর তাদের বায়াতকে হক রয়েছে যা আদায় করবে। আর নিশ্চয়ই আল্লাহ তাদেরকে আল্লাহ তাদেরকে ওই সব বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করবেন যার দায়িত্ব তাদের উপর অর্পণ করা হয়েছিল। সহিহুল বুখারীর তিন হাজার চারশো পঞ্চান্ন নং হাদিস থেকে জানা যায়, আলোচ্য হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যেমনিভাবে উম্মতের জন্য বায়াত হওয়া জরুরি ছিল, তেমনিভাবে নবী রাসূলের স্থলাভিষিক্ত খলিফাগণ, হাক্কানি পীর মাশায়েখগণ এর হাতে বায়াত হওয়া জরুরি। এই হাদিস থেকে আরেকটি বিষয় পরিষ্কার হয়ে যায় যে উম্মতের জন্য যেমনইভাবে নবী রাসূলগণের বিরোধিতা করা হারাম ছিল, তেমনিভাবে সকল মানুষের জন্য হাক্কানি আলিম ও পীর মাশায়েখগণের বিরোধিতা করা হারাম। কেননা দুনিয়াতে একমাত্র হাক্কানি আলিম ও পীর মাশায়েখগণই হলেন নবীদের ওয়ারিশ বা রুহানি সন্তান। এর দ্বারা আমরা বুঝতে পারলাম বায়াতের প্রয়োজনীয়তা ও গুরুত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন।